এইটা কর, এক কর।
তো আমাদেরকে পিক করতে এসছে পিসেমশাইয়ের পিসির ছেলে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এই নামলাম এখন মদনপুরে। সবাই মিলে নেমেছি, নেমে এখন যাচ্ছি পিসির বাড়ি যাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা যাচ্ছি মাঝদিয়ায়। টোটোতে উঠেছি, টোটো পেতে একটু লেট হলো। সঙ্গে দাদা আছে, আর বাকি যারা তারা সামনে টোটো চলে গেছে। অনেকদিন পর বাইরে বেরোনো হলো। এটাকে গ্রাম বলা যায় না, অনেকটা ডেভেলপ হয়ে গেছে। খুব ছোটোবেলায় এসেছিলাম এখানে। এটা হচ্ছে মদনপুর গ্রাম মাঝদিয়া।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন মদনপুর যাচ্ছি,
সঙ্গে দাদা, আমি আর বাকিরা সব চলে গেছেন, যেরকম বললাম আপনাদের। অনেকটা বেলা হয়ে গেছে, ভাবলাম তাড়াতাড়ি পৌঁছাতে পারবো।
এরপরে অনেক কিছু আসতে চলেছে।
অনেকদিন পর বাইরে বেরোলাম, ভয় লাগছে।
হ্যাঁ, অনেকদিন পরে আমরা দুজনেই আমরা একসঙ্গে এসেছিলাম অনেক বছর আগে, আবার আমরা একসাথে অনেক বছর পরে যাচ্ছি আমাদের মাসির বাড়ি।
কলকাতার বাইরে একসাথে।
ওখানে গিয়ে আপনাদের পরবর্তী সব কিছু জানানো হবে, জানাবো।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ফ্রেন্ডস, আমরা এই নেমে গেলাম। ওই ওই বাড়ি দেখা যাচ্ছে।
আগে গাড়ি করে লাগবে, ওইটা ভালো আছে।
আসার জন্য কিরকম করছে।
এই তো রিলস করার জন্য লোক চলে এসছে।
ইচ্ছা করে আমাকে একা গাড়িতে তুলে দিয়ে
এই নামলাম এই পিসির বাড়ি, এই মদনপুর মাঝদিয়া গ্রাম, মাঝদিয়া। খুবই ভালো লাগছে, অনেকদিন পর বাইরে বেরোলাম,
আর আমি বিয়ের পর প্রথম এলাম, তাই আমার কাছে খুবই ভালো লাগছে।
ভালো লাগছে।
আমি কোনোদিনও এখানে আসিনি এর আগে।
চলো ভেতরে গিয়ে আরও কথাবার্তা হবে। অনেকদিন পর আসলাম, খুবই ভালো লাগছে।
পাশে থাকবেন, টাটা।
এই বাঁশবাগান দেখতে পাচ্ছেন, গ্রামের সুন্দর পরিবেশ,
পিসির বাড়ির একদম পেছনেই রয়েছে।
পিসির বাড়ি পেছনে রয়েছে, খুব ভালো পরিবেশ।
শহরের পলিউশন থেকে দূরে আসতে গেলে সত্যি খুব ভালো।
হ্যাঁ, দূরে খুব ভালো।
এই দেখ মা, এই দেখ কি ঝুলছে দেখ।
এই দেখো তোমরা সবাই লাউ ঝুলছে।
এইটা
চাল কুমড়ো, সরি,
আমারও ভুল হয়েছে, আমারও ভুল হয়েছে, আমরা বুঝতে পারি লাউ বলেছি আমি।
লাউয়ের মতো লাগছিল দেখতে।
চিনতে পারছি না কত বই তো এখন চিনতেই পারছি না।
লাউ কুমড়ো ঝুলছে বিশাল।
এটা আমার ছোট যা।
তুমি আসো।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন দূরে, দেখতে পাচ্ছেন না জানি না, ট্রেন যাচ্ছে।
মাচার পটল, এগুলো বলে মাচার পটল।
খালি পজিশনটা খেয়াল করুন, কত সুন্দর
খুব সুন্দর সুন্দর পটল হয়েছে, ছোট ছোট পটল।
এই যে
পটল দেখতে পাচ্ছেন, মানে সুন্দর একটা পরিবেশ। আজকে বৃষ্টিটা হয়নি বলে খুবই বাঁচোয়া।
অপূর্ব বৃষ্টি হয়নি বলে আকাশ আর প্রকৃতি দুটো যেন মিলেমিশে একাকার হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন পরিবেশটা, এটা মদনপুরের মাঝদিয়া গ্রাম। এটা পুরোটাই ক্ষেত, এটা পুরোটাই পটল ক্ষেত দেখতে পাচ্ছেন। এটা খুবই ভালো এক্সপেরিমেন্ট হচ্ছে, মানে না খুব ভালো একটা অভিজ্ঞতা, কোনোদিন দেখিনি। এই
আর আমরা এর আগে কোনোদিনও এরকম ক্ষেত কোনোদিনও দেখিনি, তাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
পজ করো, বলো। হ্যাঁ,
Hello guys, welcome to our channel. আমরা মদনপুরে এসেছি, খুব সুন্দর পটলের ক্ষেত হয়েছে, দেখতেই পাচ্ছেন।
আমার ভাই বলতে যাচ্ছি পটলের ক্ষেত, ওই পটল তুলতে আসছে, পটল তুলবে না, আর ক্ষেত দেখতে এসছি।
পটল তুলতে আসছি আমরা, ক্ষেতটা দেখতে এসেছি। আরো অনেক ধরনের ক্ষেত রয়েছে এখানে, আমরা আগে দেখবো কি কি ক্ষেত রয়েছে।
সুন্দর সুন্দর পরিবেশ।
হ্যাঁ চলো আমরা এগিয়ে যাবো ওইদিকে বিল ধারে।
এগিয়ে যাব আমরা সামনের দিকে, হয়তো প্রবলেম হতে পারে, তার জন্য আমরা ক্ষমা চাইছি।
হয়তো সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
পটলগুলো জুম করে তোলে এখান দিয়ে, পটলগুলো এই পটলগুলো দেখা, বড় পটলগুলো দেখা, এই ছোটো বড় দেখাচ্ছে না বড়।
আরে অনেক আছে,
এখানে এখানে দেখা, এই দেখ, এই পটলটা দেখা,
এই পটল নিয়ে পড়েছে রে।
এই যে এই দুটো পটল দেখা যায়, কত বড় বড় পটল।
খুব সুন্দর সুন্দর পটল হয়েছে, সব মাচায় করা,
এখানে দেখা, এই দেখ।
দেখতে পাচ্ছেন পটলটা, আপনারা হয়তো এরকম কোনোদিন দেখেননি, আমরাও দেখিনি।
মাচার ওপরে। আমরাও দেখিনি, আমাদের
আমরা বাজারে দেখেছি, বাজারে পটল এরকম দেখিনি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Debayel Lifestyles।
চল ওখানে সুন্দর আছে, চলো এখানে
এদের পটল ক্ষেত দেখা হয়ে গেছে। পেছনে আমার দাদা, ক্যামেরায় আমি দেবজ্যোতি।
মাচার কা পটল, এই পুঁইশাক ফুল, এটা পুঁইশাক।
এই রাস্তা দিয়ে বেরিয়ে যাবো মেন রোডে, এই রোড দিয়ে অটো টোটো যাচ্ছে।
এই যে এখানে পুঁই শাক পাতা, আকাশ, আবহাওয়া আর প্রকৃতি, হ্যাঁ, সব একসাথে মিলেমিশে গেছে।
ওই দাদা বৌদি ওখানে হাত দেখাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে ওরা।
হ্যাঁ, ওরা আমার দাদা বৌদিরা খুবই আনন্দ পাচ্ছে। হ্যাঁ, ওরা হাত দেখাচ্ছে। প্রকৃতিতে এলে সত্যি সবারই মন ভালো হয়ে যায়।
সুন্দর পরিবেশ, আজকে বৃষ্টিটা নেই, ভগবান বাঁচিয়েছে।
আজকে বৃষ্টিটা নেই, কালকে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, আমাদের আসার একদমই কথা ছিল না। আমরা বললো অ্যাকচুয়ালি আমি গাছ খুব একটা চিনি না, সেই জন্য আমার এক্সপিরিয়েন্স নেই।
Hello friends, welcome to our channel. আমরা এখন দেখাতে চলেছি আখ ক্ষেত।
তাই আমার দাদা দিদি বললো, সুমিদি বৌদি বললো, তাই এটা আখ ক্ষেত দেখতেই
আপনারা তো অনেকেই দেখেছেন, অনেকে
এই শুনি শুনি, এই দেখো,
পাচ্ছেন।
দেখেননি,
হ্যাঁ, কত
শুনি দেখো,
আমি দেখিনি।
সুন্দর, দূর দূর থেকে শুধু আখ ক্ষেতই দেখা যাচ্ছে।
এই দেখো পটল, এই দেখো
আখ ক্ষেত দেখা যাচ্ছে।
এই শুধু একটা পচা আছে ফটো চালিয়ে গেছে তোমার আমার ইয়েতে।
হ্যাঁ,
আমার ওয়াইফ নিজের ব্লগে ভিডিও দিচ্ছে, আমি আমাদেরটা, যদি আমাদেরটা Debayel
এই যে মাছের
আমার হাজবেন্ডও দিচ্ছে,
Lifestyle আমাদের একসাথেই, তাও আলাদা দিচ্ছে, দিক
ব্লগ করছে। হাই,
হাই হাই করে দিল, ঠিক আছে। খুব ভালো লাগছে, মানে এই পরিবেশটা।
খুবই ভালো লাগছে আমাদেরকে, মানে আমরা ভাষা হারিয়ে ফেলেছি, কেননা এত সুন্দর পরিবেশ দেখে মানে আমরা
এই এই ভাই এটা তুলেছি পটল,
এরা খালি পটল তুলছে, এরা খালি পটল তুলে যাচ্ছে তখন থেকে।
কি বলবো বুঝতে পারছি না। হ্যাঁ, এরা সমানে পটলই তুলে যাচ্ছে, এই যে
হ্যাঁ হ্যাঁ,
পটল
দাদা সমানে পটল তুলে যাচ্ছে।
পটল, এই যে
হ্যাঁ, খুবই সুন্দর
এই
মাচার পটল।
পটল, মাচার পটল।
পুরোটা হচ্ছে আখক্ষেত।
হ্যাঁ, পটল চাষ দেখে দাদা খুবই এক্সাইটেড হয়ে পড়েছে,
আখক্ষেত হয়তো আপনারা দেখেছেন, দেখেননি,
হ্যাঁ
চতুর্দিকে শুধু পটল দেখছে, কোথায় কোথায় পটল হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু এটা পটলের
দেখতে থাকুন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা একটা জমিতে এসেছি,
হ্যাঁ দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিতে বল, বৃষ্টিতে ভিজে ভিজে দেখছি আপনারা।
এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, আকাশের অবস্থা বুঝতে পারছেন। কুচি এগিয়ে চল, কুচি এগিয়ে চল।
বল বৃষ্টিতে ভিজে দেখছি বল। আরে ওখানে আসলে কাদা লাগবে।
এইগুলো
দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ।
নিজের আগে আগে হাঁটো।
হ্যাঁ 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 বল। কলমি শাক, কলমি শাক, কলমি শাক,
এই এরা সবাই আসছে আল ধরে ধরে।
এই পেঁপে।
হাই গাইজ, হাই করে দাও একটু।
হাই গাইস, আমরা পটল তুলতে
হাই,
হ্যাঁ, পটল, এরা পটল নিয়ে পড়েছে।
এসেছি, পটল পটল পটল, মিশন পটল।
পড়ছে না, বন্ধ।
ঠিক আছে চলো, ছাতা বন্ধ হয়। কিন্তু এখানে পটলগুলো বেশি বড় বড় হয়। ওইদিকে পটলগুলো দেখছিলাম না,
এগুলো অনেকদিন লাগানো না গাছগুলো,
খুব সুন্দর একটা পরিবেশ,
ওয়েদারটা খুবই সুন্দর, প্রকৃতি আর আকাশ দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে।
এই যে সুমি, এই পাট শাক, ওই যে পাট গাছ,
খুবই ভালো লাগছে এই পরিবেশে এসে। সত্যি বলতে এরকম পরিবেশ যে না আসবে সে বুঝতে পারবে না। আমাদের এই ভিডিওর মাধ্যমে যারা যারা আসেননি গ্রামে, কোনো দেখেননি, তারা দেখতে পারবেন, বুঝতে পারবেন কত সুন্দর পরিবেশ।
এমা এটা ভেন্ডি গাছ, মা তুই ভেন্ডি খাস না? কিন্তু এই রে তুলছিস কেন বাবা, তুলছিস কেন এগুলো?
কিন্তু কচি কচি পাট ভালো লাগে।
এটা ঠিক, এই জিনিস কিন্তু আমাদের কলকাতা নেই, তাই না?
না না, এগুলো
এগুলো কলকাতায় নেই।
আমি কোনোদিন দেখেছি বল? আমি তো এখানে এসে সব দেখতে আসি। এ বাবারে বাবা, কি রান্না বান্না ভালো হয়েছে না?
হ্যাঁ, ভালো হয়েছে। আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন, আকাশের মুখ ভার করা আছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভেন্ডির জমি। এখানে এখানে ভর্তি ভেন্ডি। কোথাও ভেন্ডি?
ভেন্ডি ভেন্ডি ভেন্ডি,
এই
ভেন্ডি হয়নি,
ভেন্ডি হয়নি,
this call ভেন্ডি।
ভেন্ডি হয়নি, ভেন্ডির গাছ।
ভেন্ডি হয়েছে, আছে ভেতরে ভেতরে।
ভেন্ডি গাছ,
এই যে ভেন্ডি হয়ে আছে।
এই তো ভেন্ডি, এই যে এই যে ভেন্ডি, এই যে
এই যে ভেন্ডি।
মা চলে গেল আগে, মা না তো দাঁড়াতে, আমিও চলে যাই এই ব্লগারদের পিছনে দাঁড়িয়ে থাকবো না।
<laughs> এরা
ব্লগার
এ মা তুই কারা
কিছু ক্যান্ডিডেট এগিয়ে যাচ্ছে আর কিছু
কোথায় নামছিস তুই?
কিছু ক্যান্ডিডেট এগিয়ে আছে, কিছু ক্যান্ডিডেট পিছনে।
ক্যান্ডিডেট পেছনে আছে, আমার সাথে আসছে।
আর মিশন পটল, মিশন পটল,
মিশন পটল একজন বলছে।
মিশন পটল,
খুবই একটা অদ্ভুত অভিজ্ঞতা, কি বলবো আপনাদের।
মাস্টার পটল, মাস্টার পটল।
মিশন পটল, এটাকে বলে আল।
হ্যাঁ, এত সুন্দর হাওয়া দিচ্ছে,
হাওয়া দিচ্ছে।
আরে আস্তে
বলার মতো না।
ইস কি হাওয়া।
চলো সব এগো এগো এগো।
এই যে লাল শাক, এই যে লাল শাক, লাল শাক দেখ, লাল শাকের পুরো খেতে দেখিস।
লাল শাকের খাত,
ওটা পাট শাক, ওটা পাট শাক, দেখা পাট শাক।
পাট শাক, লাল শাক। দেখুন আল ধরে কোথায় চলে যাচ্ছে, কত।
কলমি শাক, এগুলো আমার জেঠুর
হ্যাঁ
এটা পুরো কলমি শাক,
আর এগুলো সব, আর ওইগুলো
এই সুমি, কলমি শাক, এই যে কলমি শাক,
কলমি শাক,
এই দেখো সুমি দেখো,
এগুলো কি শাক?
এই পড়ে যাবি কিন্তু,
ঢ্যাঁড়স দেখি সে জল আছে, ঢ্যাঁড়স করে ঢ্যাঁড়স হয়ে যাবি।
এই সুমি মাসিকে দাও, মাসি বৃষ্টি মাথা।
এই হচ্ছে আমার দাদার মেয়ে,
পড়ে যাবা, থাক আমার লাগবে না,
ও আমাদের সব পথ দেখে নিয়ে আসছে, দেখাচ্ছে।
রাস্তা দেখতে পাচ্ছি না, আন্দাজে আন্দাজে যাচ্ছি।
এই দাঁড়াও, আমরা আগে যাই।
এরা সব যাচ্ছে, যা।
যা।
দেখো সাবধানে,
কলমি শাকটা গন্ধ নিয়ে যা।
হ্যাঁ ওই তো তুলতে গেছি।
ময় দিয়ে
আরে বৃষ্টি হয়ে গেলে বিপদ হয়ে যাবে, চট করে কথা কোথায় ঢুকছে, পুরো ভিজিয়ে।